আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, আর যারা যারা নতুন তারাও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের যে বেল বাটনটি আছে এটিও প্রেস করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। তো আমাদের আজকের ভিডিওটা হবে বাড়ির গেট নিয়ে। আমাদের রিসেন্টলি কাজ করা চারটি গেটের ডিজাইন দেখবো আজকে। চারটি গেটের মধ্যে আমাদের একটির কাজ অলরেডি সম্পূর্ণ হয়েছে, বাকি তিনটির কাজ চলতেছে। তো প্রথমে আমরা যে গেটটির কাজ সম্পূর্ণ হয়েছে সেই গেটটি দেখতেছি। তো এই গেটটি হচ্ছে বাড়ি থেকে অনেক দূরে, সামনের দিকে অনেক দূরে রাস্তার সাথে করা হয়েছে। অর্থাৎ এদিকে যাওয়ার পর আরও কিছু দূর যাওয়ার পর আমাদের যে বাড়িটা আছে সেটা রয়েছে। এখানে টোটাল কলাম রয়েছে পাঁচটা, আর ওয়ালটা হচ্ছে সাদা। চারটার মধ্যে দুইটা কলাম দুই কোনায়, আর মাঝখানে হচ্ছে গেটের জন্য দুইটা কলাম, আবার দুই কলামের চারপাশে কিন্তু গাঁথনি করা হয়েছে। আর এটা হচ্ছে এখানে গেটটা কালার হচ্ছে হোয়াইট, ব্ল্যাক এবং অরেঞ্জ কালার দিয়ে তিন কালার দিয়ে কম্বিনেশন করা হয়েছে। তো অনেক সুন্দর একটি সিম্পল গেট আমাদের প্রথম গেটটি। এরপর আমরা আমাদের দুই নম্বর গেটটি দেখব। তো আমাদের দুই নম্বর গেটটি হচ্ছে এটা। এটাও বাড়িটা একটু ভেতরের দিকে, বাড়ির থেকে আরও সামনের দিকে বিশ ত্রিশ ফিটের মতো জায়গা পরে গেটটি রয়েছে। আবার দুই পাশে দুইটি এখানে ওয়াল, ওয়াল বলতে এখানে দুই পাশে দুইটি রুম রয়েছে আর কি। তো এই দুই পাশে দুই রুমের পাশ মাঝখানে আমাদের গেটটি করা হয়েছে। এখানে দুইটা কলাম দিয়ে কলামগুলোর মধ্যে ডিজাইন করা হয়েছে। আর গেটটিও সিম্পল, এটার মধ্যে দুইটা কালার, গেটের যেটা কালার আছে সেটা হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক। তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার গেট। এরপর আমরা আমাদের তিন নাম্বার গেটটি দেখব। তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার গেট। এটা একটা ট্রিপ্লেক্স বাড়ির গেট। এখানের মধ্যে আমাদের গোল্ডেন এবং হোয়াইট কালার এবং ব্ল্যাক এই তিনটা কালার কম্বিনেশনে এই গেটটা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের মাঝখানে গেটটা আছে। আর যে ওয়ালটা হচ্ছে ওয়ালটার মধ্যে গোল্ডেন কালারের এবং এখানে মাঝখানে টাইলস দিয়ে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার গেট। এবার আমরা আমাদের চার নাম্বার গেটের ডিজাইনটি দেখব। এটা হচ্ছে আমাদের চার নাম্বার গেট। এটা আমাদের সর্বশেষ গেটের ডিজাইন। এই গেটটা হচ্ছে একদম বাড়ির সাথে লাগানো, অর্থাৎ বাড়ির যে ছাদটা আছে ছাদটা একদম গেটের উপরে এসে পড়েছে, এই অবস্থায় ছিল। তো এরকমই আমরা গেটটা ডিজাইন করেছি একদম বাড়ির সাথে। এখানে তিনটা কলাম হবে গেটের জন্য। গেটের দুই পাশে দুইটা কলাম, এর মাঝখানে আমাদের গেটটা হবে। এরপরে যে ওয়ালটা আছে এটার মধ্যে কোনো একটা কলাম দিয়ে এটাকে একটু ডিজাইন করা হয়েছে, যেটা রাস্তা থেকে দেখা যাবে আর কি। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে দেখতে অনেক সুন্দর লাগে রাস্তা থেকে। আর এখানে সেফটির জন্য যে অংশটুকু ফাঁকা আছে, যেমন গেট ওয়াল, গেট এবং ওয়াল দেওয়ার পর যে অংশটুকু ফাঁকা আছে এখানে, এখানে এই যে এখানে এস এস এর রড দেওয়া হয়েছে আর কি। আর এখানে লাইটিংও করা হয়েছে খুব সুন্দরভাবে।
এটা হচ্ছে আমাদের সর্বশেষ গেটের ডিজাইন। আর এটাতে দেখেন, এটাতে যেহেতু বাইক রাখা হবে, তো বাইক ওঠার জন্য এখানে একটা জায়গা করা হয়েছে, আর মানুষ ওঠার জন্য এখানে সিঁড়ি দেওয়া হয়েছে এক পাশে। আর এখানে কিছু মাঝখানে যে অংশটুকু আছে এটাতে টাইলস হবে, আর এখানে কিছু গাছ রোকার জন্য, অর্থাৎ গাছ বলতে এখানে কিছু ফুল গাছ থাকবে আর কি। তো এই ফুল গাছ রাখার জন্য একটা ছোট ট্রের মতো করে জায়গা করা হয়েছে। এটা হচ্ছে আমাদের শেষ ডিজাইন। এখানে তিনটা চার টোটাল চারটা গেটের মধ্যে একটার কাজ অলরেডি সম্পূর্ণ হয়েছে, আর বাকি যে তিনটা আপনারা লাস্টে দেখেছেন এই তিনটা গেটের বর্তমানে কাজ চলতেছে। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।